নমস্কার, আপনি কি দীর্ঘদিন ধরে ব্যথা যন্ত্রণায় আপনি কি ভুগছেন? তার জন্য আপনি অনেক ধরনের অনেক মেডিসিন খেয়েছেন, অনেক পেনকিলার খেয়েছেন, অনেক ডাক্তারবাবুদের দেখিয়েছেন, কিন্তু আপনার কোনো রকম কিন্তু সুরাহা আপনি কিন্তু এই ব্যথা থেকে আপনি কিন্তু পাননি। তো তারই জন্য আজ আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট সম্পর্কে আমি আলোচনা করব, যেটি আপনি মাত্র মাত্র 7 দিন যদি আপনি ইউজ করেন ওই প্রোডাক্টটি, আপনার সমস্ত ব্যথা যন্ত্রণা বেদনা আপনার কিন্তু চিরদিনের জন্য কিন্তু দূর হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আপনারাও দেখতে থাকুন। তো আপনাদের সামনে আজ আমি যে প্রোডাক্টটি সম্পর্কে আমি আলোচনা করব সেটির নাম হচ্ছে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, ইটোসাইন এমআর, ঠিক আছে। এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আপনাদের কাছে আলোচনা করব। এই ইটোসাইন এমআর এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি তৈরি করে থাকে হচ্ছে সান ফার্মাসিউটিক্যাল প্রাইভেট কোম্পানি, ঠিক আছে। তো ইটোসাইন এমআর এর মধ্যে দুটো কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে, একটা হচ্ছে ইট্রিওক্সিড আর একটা হচ্ছে থিওকলসিকোসাইড, ঠিক আছে। তো এখানে ইট্রিওক্সিডের পরিমাণ দেওয়া রয়েছে হচ্ছে 60 mg, ঠিক আছে, এবং থিওকলসিকোসাইডের পরিমাণ দেওয়া রয়েছে হচ্ছে 4 mg, ঠিক আছে বন্ধুরা। এবার আপনাদের সামনে আমি বলবো এই ইটোসাইন এমআর এই ওষুধটি আপনারা কি কি কাজে আপনারা পার্টিকুলার ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার পেশিতে হচ্ছে দীর্ঘদিন ধরে ব্যথা যন্ত্রণায় আপনি ভুগছেন, এই পেশির মধ্যে যে নার্ভগুলো রয়েছে এই নার্ভের মধ্যে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে দিয়ে আপনার পেশির মধ্যে যে সমস্ত ব্যথাগুলো রয়েছে দীর্ঘদিন ধরে সেই সমস্ত ব্যথাগুলোকে মাত্র 15 মিনিটের মধ্যে কিন্তু ঠিক করে দিতে পারে এই ইটোসাইন এমআর এই প্রোডাক্টটি, ঠিক আছে। এছাড়াও যাদের হচ্ছে কাঁধে, কোমরে, মেরুদণ্ডের বিভিন্ন জায়গায় হচ্ছে ব্যথা রয়েছে, বিভিন্ন ধরনের নার্ভের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা এই ইটোসাইন এমআর এই প্রোডাক্টটি কিন্তু প্রেসক্রিপশন করে থাকে, ঠিক আছে। যে সমস্ত ব্যক্তিরা দেখবেন পায়ের পাতায় দেখবেন ছুঁচ ফোটার মতো দেখবেন অনুভূতি হয়, তাছাড়াও দেখবেন অনেক সময় দেখবেন বসে থাকার পরে দেখবেন পা অসাড় হয়ে পড়ে, পায়ের হাঁটুতে প্রচুর পরিমাণে যন্ত্রণা হয়, পায়ের পাতা কিন্তু ফুলে যায়, যন্ত্রণা হয়, কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়, সেই সমস্ত পেশেন্ট পার্টিদের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা এই ইটোসাইন এমআর এই ট্যাবলেটটি কিন্তু প্রেসক্রিপশন করে থাকে, ঠিক আছে বন্ধুরা। এছাড়াও যে যে কাজে আপনারা ব্যবহার করতে পারবেন সেগুলি হচ্ছে, ধরুন আপনারা কোনো সময় ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার, সেই সমস্ত ক্ষতস্থানে যে ব্যথা যন্ত্রণাটা সৃষ্টি হয়, তীব্র যে যন্ত্রণা সৃষ্টি হয়, বা কোনো জায়গায় ধরুন কেটে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এই ইটোসাইন এমআর কিন্তু খুব ভালো কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমরা জানবো এই ইটোসাইন এমআর এই প্রোডাক্টটির কিভাবে, অর্থাৎ কিভাবে আপনারা ইউজ করবেন, অর্থাৎ এটির ডোজ কি রয়েছে। একটা প্রাপ্তবয়স্ক লোকের বা একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই ওষুধটি সারাদিনে কিন্তু দুবার ধরে কিন্তু ইউজ করতে পারে। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে ইটোসাইন এমআর এই প্রোডাক্টটি সারাদিনে হচ্ছে দুবার করে ইউজ করবে খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে বন্ধুরা। কিন্তু যখনই এই ইটোসাইন এমআর এই প্রোডাক্টটি আপনারা খাবেন, এটি কিন্তু একটা পেন কিলার হিসাবে কাজ করছে। আর আমরা সকলেই জানি কিন্তু এই পেন কিলার ওষুধ কিন্তু আমাদের শরীরে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল ইত্যাদি কিন্তু সৃষ্টি করে থাকে। তাই সবসময় কিন্তু এই ইটোসাইন এমআর এই ট্যাবলেটটি খাওয়ার আগে কিন্তু একটি গ্যাসের বড়ি কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু খেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এবার জানবো এই ইটোসাইন এমআর এই প্রোডাক্টটির কি কি ধরনের সাইড এফেক্ট রয়েছে। সাইড এফেক্ট বলতে গেলে অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে, যেমন পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এছাড়াও হচ্ছে মুখ হচ্ছে শুকনো হয়ে যেতে পারে, ঠোঁট হচ্ছে শুকনো শুকনো অনুভূতি হতে পারে, ঠিক আছে, মাথা ঘুরতে পারে, বমিটিং ভাব আসতে পারে ইত্যাদি কিন্তু এই প্রোডাক্টটির সাইড এফেক্ট কিন্তু রয়েছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।